দর্শক, ব্রেকিং নিউজ, অবশেষে গুজবই সত্যি হলো, আর কোনো তাল বাহানা নয়। দর্শক, আবারও চেন্নাইয়ের ডাকে পুরো আইপিএল আসর খেলতে যাচ্ছে বাংলা কাটার মাস্টার mustafizur rahman। বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। দর্শক, আর নয় নাটকীয়তা, অবশেষে গুজবই সত্যি হলো, এবার খেলবে পুরো আইপিএল আসরে মুস্তাফিজ। জিম্বাবুয়ে সিরিজের জন্য দেশে আসলেও কোনো ম্যাচ খেলার সুযোগ নেই ফিজের। তার কারণ দর্শক, জিম্বাবুয়ের বিপক্ষে টানা তিনটি ম্যাচে বাংলার টাইগার বোলারদের দারুণ দাপটে সহজে টানা তিনটি ম্যাচ জিতেছে বাংলাদেশ। দর্শক, এই জিম্বাবুয়ের বিপক্ষে অসাধারণ দারুণ পারফর্ম করছে বাংলাদেশ বোলারগণ। এখানে সবাই বল হাতে বাজিমাত করছে, আর সেজন্য ফিজকে জিম্বাবুয়ের বিপক্ষে কোনো খেলার সুযোগ মিলবে না। এখন কথা হচ্ছে কাকে রেখে কাকে বাদ দিবে BCB, কারণ সবাই তো বেশ ভালো পারফর্ম করছে, আর সেজন্য ফিজকে দিয়ে জিম্বাবুয়ে সিরিজ খেলানো অসম্ভব। আর দর্শক, অন্যদিকে ইতিমধ্যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে আবারও মুস্তাফিজকে চেয়ে কঠিন জোরালো আবেদন করেছে চেন্নাই সুপার কিংস। বর্তমানে এক প্রকার দিশেহারা চেন্নাই। ফিজ ও পাথিরানা পর পারিবারিক সমস্যার কারণে আইপিএল ছেড়ে দেশে ফিরে যাচ্ছে ইংল্যান্ডের ক্রিকেটার মঈন আলী, আর সেজন্য খুব দুশ্চিন্তায় এখন চেন্নাই। আর তাই তো বাংলাদেশ ক্রিকেট বোর্ড BCB র কাছে কঠিনভাবে জোরালো আবেদন করেছে চেন্নাই। আর এই পুরো আইপিএল খেলা ছাড়পত্র পেয়ে দেশ ছেড়ে বিমানে করে উড়াল দিলেন mustafizur rahman। তো দর্শক, আবারও পুরো আইপিএল আসরে mustafizur rahmanের যোগ দেওয়ায় আপনাদের কী মতামত তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।